আপনারা হয়তো শুনে থাকবেন মোবাইল ফোনের ভিতরে স্বর্ণ থাকে। অনেকেরই মনে প্রশ্ন, আদৌ কি এর মধ্যে স্বর্ণ থাকে? প্রশ্নটির উত্তর হচ্ছে হ্যাঁ, শুধু মোবাইল ফোনেই না, প্রত্যেকটি ইলেকট্রনিক সার্কিটের মধ্যেই স্বর্ণ থাকে। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় কোথায় স্বর্ণ থাকে এবং কি পরিমাণ স্বর্ণ থাকে, এছাড়া এই স্বর্ণ কিভাবে বের করা যায়। এই চ্যানেলটিতে কোনো প্রকার ফেক ভিডিও আপলোড করা হয় না, প্রত্যেকটা ভিডিওই রিয়েল। সো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। একটি মোবাইলের ভিতরে জিরো দশমিক থ্রি থেকে জিরো দশমিক থ্রি ফোর গ্রাম স্বর্ণ ব্যবহার করা হয়। তবে আগেকার কিছু মডেলের ফোন যেমন নোকিয়ার, এইগুলোতে স্বর্ণের পরিমাণ একটু বেশি ব্যবহার করা হয়েছে, কারণ সে সময় স্বর্ণের দাম তুলনামূলকভাবে কম ছিল। এখন বলি স্বর্ণ ইলেকট্রনিক সার্কিটে কেন ব্যবহার করা হয়। স্বর্ণ একটি খুব ভালো বিদ্যুৎ পরিবাহী, স্বর্ণের ক্ষয় হয় না। মোবাইলের মাদারবোর্ডের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু লাইন থাকে, যে লাইনগুলোতে বিদ্যুৎ নিরবিচ্ছিন্নভাবে মানে পরিচালিত করার প্রয়োজন পড়ে, সেই সব জায়গাগুলোতে মূলত স্বর্ণ ব্যবহার করা হয়, যাতে করে বিদ্যুৎ নিরবিচ্ছিন্নভাবে পরিচালিত হয়। এখন বলি স্বর্ণ রিসাইকেল করার ব্যাপারে। আসলে স্বর্ণ বের করাটা খুব কঠিন একটা বিষয়। আপনি একটি, দুটি, তিনটি বা পাঁচটি মোবাইলের মাদারবোর্ড দিয়ে আসলে স্বর্ণ বের করতে পারবেন না। আপনি একসাথে অনেকগুলো ফোনের মাদারবোর্ড একসাথে জড়ো করে সেখান থেকে স্বর্ণ বের করতে পারবেন। তার জন্য কিছু রাসায়নিক প্রক্রিয়া রয়েছে। আসলে এটি বিপজ্জনক, তারপরেও যারা এই কাজগুলি করে তারা আসলে অনেক সতর্কতার সাথে এই কাজগুলি করে থাকে। তো আপনারা চাইলে বাসায় নিজে নিজে স্বর্ণ বের করতে পারেন, তবে তার পুরো প্রসেসটা আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের বলবো। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সময় মতো ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমার হাতে ক্যামেরা, ক্যামেরার রেবন, এইগুলোতে স্বর্ণ ব্যবহার করা হয়। বিশেষ করে ক্যামেরার মধ্যে স্বর্ণ বেশি ব্যবহার করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন যে বাটনগুলো, এই বাটনের মধ্যে এগুলোতে স্বর্ণের প্রলেপ রয়েছে, মানে স্বর্ণের সংমিশ্রণ রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি কানেক্টর, ব্যাটারি কানেক্টরের মধ্যে স্বর্ণের প্রলেপ রয়েছে। তারপরে হলো সিমের যে হলো বেজটা, সিমের বেজের কানেক্টরগুলোতে স্বর্ণের প্রলেপ রয়েছে। এছাড়া যে এখানে আইসি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা আইসির মধ্যেই স্বর্ণ ব্যবহার করা হয়, যেন আইসিগুলো যেন স্মুথলি কাজ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে কি দেখতে চান বা কি সম্পর্কে জানতে চান।